কালকে বিকেলে একটু বের হয়েছিলাম, তো হাঁটতে হাঁটতে রাস্তার পাশে যে চা দোকান, ওই চা দোকানে দেখলাম সাইডে বালতি ভরে এরকম কলার খোসা রেখে দিয়েছে। আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে কলার খোসা এত কই পান? মূলত আমি বাইরের থেকে কখনোই আনিনি, আজকে প্রথম নিয়ে আসলাম। তো বাসায় মূলত সপ্তাহে প্রায় টাইমই এক ডজন করে কলা নিয়ে আসা হয়। তো ওই কলার খোসা রেখে দিলেই অনেক হয়। তো কালকে যেহেতু বের হয়েছি আর চোখের সামনে দেখলাম, তো দোকানদারকে বললাম এগুলো নেওয়া যাবে? তো তারা বলল নিয়ে যান, এগুলো তো ফেলেই দিব। ওরা তো এগুলো ফেলেই দেয়, এগুলো আর কি করে, গ্রামে হলে না বা কাজে লাগে। তো এই বাসায় প্রতিদিন যে ডিম খাই, ওই ডিমের খোসাগুলো আমি রেখে দিছি। ডিমের খোসার মধ্যে ক্যালসিয়াম থাকে, গাছের যে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে ডিমের খোসা। আর কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস। তো গাছে যত ফুল ফল, অনেক সময় দেখা যায় গাছ অনেকে লাগায়, তারপর ফল ধরে না, ফল আসতে সময় লাগে, তারপরে ফুল ঝরে যায়। তো এই কলার খোসার পানিটা খুব কাজে লাগে। এটা এভাবে পানিতে ভিজিয়েও দেওয়া যায়, আবার রোদ্রে শুকায় মাটির গুঁড়ো করে মাটির সাথেও দেওয়া যায়। তো আমি মূলত পানিটাই দিই, পানিতে ভিজিয়ে। এভাবে দিলে দেখা যায় গাছ তাড়াতাড়ি এটা শোষণ করতে পারে, নিতে পারে। আর মাটির সঙ্গে দিলে ওইটা আস্তে আস্তে জৈব সারের কাজ করে। তো এই যে গাছ দেখলেই বোঝা যায় যে ভালো সার দিলে, সার মানে আমি তো জৈব সারই বেশি দিই, তো দিলে যেরকম হয় আর কি, গাছটা অনেক সুন্দর হয়। এই যে গাছের মধ্যে একটা ফুল চলে আসছে, এটা হচ্ছে গোল বেগুনের চারা। তো পটাশিয়ামের কারণে গাছে ফুল চলে আসে, আর গাছটার চেহারা দেখতেই বোঝা যায় কত সুন্দর হয়েছে। এটার নিচে যত ডালপালা ছিল আমি সবই কেটে দিলাম, কারণ গাছটা সুস্থভাবে উপর দিকে বাড়বে। আর গাছের নিচে অংশে আমি কোনো গাছের ডালপালা বা কুশি রাখি না, তাহলে গাছের গোড়ার মধ্যে দেখা যায় আলো বাতাস পায় এবং গাছটা উপরের দিকে বৃদ্ধিপ্রাপ্ত হয়। যে এই গাছটার মধ্যেও 3-4টা ফুল আসছে। এই ফুল যদি আমি রাখি ফল হবে, মানে বেগুন হবে, ছোট ছোট হবে, কারণ গাছটাই তো ছোট। গাছটা যখন বড় হবে তখন ভালো পরিমাণে ফল হবে। তো আমি এগুলো ভেঙে দিলাম, ফুলগুলো ভেঙে দিলাম। এছাড়াও নিচে যত কুশি আছে সবগুলোই ভেঙে দিব। আর চা পাতা মূলত গাছটাকে অনেক সুন্দর রাখে। চা পাতা দিলে গাছের নাইট্রোজেনের অভাব পূরণ হয়, আর এই নাইট্রোজেন মূলত গাছকে সবুজ রাখে। আর গাছ মূলত পাতার সাহায্যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া খাদ্য তৈরি করে। এই চা পাতাটা খুব কাজ করে এই গাছকে, গাছের পাতাকে সবুজ রাখতে। মূলত সবগুলোই জৈব সার গাছের জন্য উপকারী।